জন্মদিন মানেই হচ্ছে একটা বিশেষ আনন্দের দিন, সেটা প্রত্যেকটা মানুষের কাছেই। কিন্তু বয়সের সাথে সাথে সেইটার ধরন কখনো কখনো বদলে যায়। যখন আমরা পাঁচ বছরের ছিলাম সেই সময় জন্মদিনের উন্মাদটা উন্মাদনাটা যেমন ছিল, এখন সেই রকম একদমই নেই, হয়ে গেছে অন্য রকম, হয়ে গেছে খাওয়া কেন্দ্রিক বলা চলে। কী রান্না করব, কী খাবো, এইসব হয়ে গেছে, এইরম ধরনের। তো গতকাল ছিল আমার বরমশাইয়ের জন্মদিন। তো জন্মদিনে আমার বরমশাই বললো বিরিয়ানি আর চিকেন চাপ খাবে। তো আমি চিকেন চাপটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে প্রথমেই চিকেনটাকে আমি দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় পনেরো মিনিটের মতন। তারপরে এখানে দিয়ে দিয়েছি একে একে আমি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, সমস্ত কিছুর পেস্ট। তারপরে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ পাউডার। এরপর দিয়ে দিয়েছিলাম আমি কাজু, পোস্ত এবং চারমগজের একটা পেস্ট। ওপর থেকে তারপরে দিয়ে দিয়েছিলাম আমি হোমমেড চিকেন চাপ মশলা। এটা আমি শাহজিরা, শাহমরিচ, জয়িত্রী, জায়ফল ও গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তৈরি করেছিলাম বাড়িতেই। সমস্ত কিছু দিয়ে ভালো করে এবার আমি আবার চিকেনটা আরেকবার মাখিয়ে নেব। চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেলে আরও কিছুক্ষণ আমি এখানে রেখে দেব। তার আগে আমি এখানে ওপরে কিছুটা ছড়িয়ে দেবো কেওড়ার জল, মানে এই এক ঢাকনা মতন। এখানে আমার এক কিলো চিকেন রয়েছে, সেখানে আমি এক ঢাকনা কেওড়া জল দিয়েছি। কেওড়া জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম আমি। মাখানোর পরে এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম ঘি আর সাদা তেল একসাথে মিশিয়ে। পুরো রান্নাটা ঘিতে করলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এত গরম ছিল কালকে, তার উপরে এত শুধু ঘিতে রান্না করলে অনেকটাই রিচ হয়ে যায়, অতটা খেয়েও হজম করা আমাদের পক্ষে আবার কঠিন হয়ে পড়বে। তার জন্য সাদা তেল আর ঘি মিশিয়েই আমি করিয়েছি করেছিলাম। ঘিতে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা ফোড়ন। তারপরে এবার এক এক করে সমস্ত চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। ভালো করে চিকেনটা নাড়াচাড়া দিয়ে আমি একদম মিডিয়াম ফ্লেমে পুরো রান্নাটা করব। কিছু এখন আর করার নেই, এখানে শুধুমাত্র এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। নিজে থেকেই এটা রান্না হবে, শুধু আমাদের করতে হবে কি পাঁচ সাত মিনিট পর পর ঢাকনাটা তুলে একটু ঢেকে দিতে হবে, নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি সেটাই এখানে করছিলাম, একটু পর পর ঢাকনাটা খুলে খুলে আমি নিচে দেখছিলাম যে লেগে যায় কি না। তো একদম শেষে এরকম তেল ছাড়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন চিনি, সামান্য একটু মিষ্টি করার জন্য, চিকেন চাপ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিয়ে দিয়েছিলাম হোমমেড গরম মশলা। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ, মানে ওই পাঁচ মিনিট মতন আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো আমি একদম লো ফ্লেমে। এখন যেহেতু তেল ছেড়ে গেছে তো আর বেশিক্ষণ রাখার দরকার নেই।
তো একদম লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতন এটাকে রেখে দেবো। এরপর যখন ঢাকনাটা খুলেছি, কি বলবো, এত সুন্দর গন্ধ আসছিল, মানে একটা ঝটকা লাগলো নাকের মধ্যে যেন এসে। দারুণ হয়েছিল খেতে। তো একদম সিম্পলভাবেই করেছি, কিন্তু রান্না করতে করতে কালকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই তোমাদেরকে সুন্দর করে বাটিতে ডেকোরেশন করাবার করে দেখাবার মতন আর সময় ছিল না, ডাইরেক্ট কড়াই থেকেই নিয়ে চলে এসেছি। তো আমাদের আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।